আমি মানুষকে কষ্ট দিতে চাই না। আমি সচেতন থাকি যে আমি কোনো মানুষকে নিজের স্বার্থের জন্য, নিজের আনন্দের জন্য আরেকটা মানুষকে আঘাত করতে চাই না। আমি জীবনের শেষ দিন পর্যন্ত এই এই চাওয়াটা অন্তত আমি চেষ্টা করতে চাই। আর যেভাবে আছি সেভাবেই থাকতে চাই। আমার কোনো অভিযোগ নাই নিজের জীবন নিয়ে। আমার মনে হয় I am very blessed যে আমার আমি এরকমই হয়তো জীবন চেয়েছিলাম, সরল জীবন, সাধারণ জীবন, মানুষের সাথে মেশার জীবন। এর চেয়ে ফ্যান্সি Life হয়ে গেলে হয়তো আমার অনেক মানুষের দেখা হতো না। এখন আমি একটা পুরান ঢাকায় তাঁতীবাজারে একটা কারিগরের সাথে বসে, মাদুরে বসে সারাদিন চা নাস্তা ভাত তরকারি খেতে পারি। আমি যে কোনো রেস্তোরাঁতেও যেতে পারি, একটা সাধারণ জায়গায়ও যেতে পারি, একটা ফুটপাতে বসে বন্ধুদের সাথে চা খেতে পারি। আমি আমার কাজের কাজটা ব্যাগে নিয়ে সারাদিন ঘুরতে পারি। আমি কাজ ছাড়াও সাত দিন ঘুরলেও আমার মনে হয় না যে হায় হায় কী হলো, আমার মনে হয় জীবনটা সুন্দর। তো আমি আমার কোনো অভিযোগ নেই, আমি এভাবেই জীবন কাটাতে চাই। আর জীবনকে কোনো কিছু বলতে চাই না যে জীবনের থেকে এটা চাই ওইটা চাই, এত খিদা চাই না। আমি আমি আমার খিদা কমা কম রাখতে চাই। আমার মনে হয় যে মানুষ যখন তার চাহিদার সাথে পাল্লা দেয়, যুদ্ধ করে, তখন সে কোনোদিন হ্যাপি হতে পারে না। শেষ মুহূর্ত পর্যন্ত যেটা আমি বলার যদি সুযোগ হয় বলতে চাই বা নিজেকেও বলতে চাই, সেটা হচ্ছে পরিবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যেই মানুষের সাথে তার পরিবারের সম্পর্ক মজবুত, সেই মানুষটা সবচেয়ে বেশি কনফিডেন্ট এবং গ্রাউন্ডেড, এবং সেই মানুষটা সবচেয়ে সাহসী। কারণ জীবনের যে কোনো ধাপে সেই মানুষটাকে তার পরিবার ব্যাক আপ করবে। তা আমার মনে হয় যে যেই মানুষটা আসলে জীবনের সর্বোচ্চ শিখরে যেতে চায়, সে যেন তার বাবা মা, পরিবারে যে কয়জন আছে তাদেরকে ভালোবাসে এবং তাদেরকে সাথে রাখে। তার তার প্রয়োজনই যেন সে সাথে রাখে, তাদের উপকার করছে ভেবে যেন সে সাথে না রাখে। কারণ উপকার আসলে নিজের। আমি যদি আমার মাকে ভালোবাসি, সবচেয়ে বেশি উপকৃত হবো আমি। কারণ আমার মা আমার জন্য দোয়া করবেন, আমার মা আমার সকল সময় আমার পাশে থাকবেন। আমি বিশ্বাস করতে শিখে যাব যে আমার কিচ্ছু হবে না, আমার মা আছে। তো এইটাই আমি কাউকে বলতে চাই কিনা জানি না, নিজেকে আমি এটাই বলি সব সময়। কতটুকু পারি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করি। বা আমার মনে হয় যে কেউ যদি আমার কাছে কখনো বলে যে সফলতার টিপস কি, আমি নিজেকে এই টিপস দেই। এবং আমি যদি কোনোদিন সফলতা বলতে কিছু বুঝি, আমার মনে হয় সবচেয়ে বড় সাকসেস হচ্ছে কাছের মানুষের ভালোবাসা পাওয়া। এটাই সবচেয়ে বড় সাকসেস।